শুভ্রাংশু, শুভ্রাংশু কি করে? এই শুভ্রাংশু। হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, এখন হচ্ছে গুড আফটারনুন। আর শুভ্রাংশু একটু ঘুম থেকে উঠেছে, উঠে খেলা করছে। দেখো শুভ্রাংশু কেমন খেলা করে। তোমাদের আগে ভিডিও শেয়ার করেছি, আর এখন দেখো শুভ্রাংশু কি বড় হয়ে গেছে, খেলা করছে। শুভ্রাংশু কি করছো? দেখো শুভ্রাংশু কেমন খেলা করে। আর শুভ্রাংশু খেলা করতে করতে কিন্তু ও দুধ খাবে। ও একটু বড় হয়ে গেছে বলে একটু বাইরে দুধ খাওয়াচ্ছি। দেখো কেমন দুধ খায়। দেখি শুভ্রাংশু কেমন দুধ খাও, দেখি বন্ধুদেরকে দেখাবো। দেখো শুভ্রাংশু কিন্তু বসে বসেও দুধ খায়, একটু শুয়ে শুয়ে খাচ্ছে। দেখো গিয়ে বাবা লেগে গেছে, তুমি খেতে পাচ্ছ না, তুমি খেতে পাচ্ছ না, বসে বসে খাবে। আচ্ছা বসে বসে খাবে শুভ্রাংশু। এখন বসিয়ে নি, তোমাদেরকে দেখাচ্ছি শুভ্রাংশু বসে বসে কেমন খাবে। শুভ্রাংশু দেখো, শুভ্রাংশু ক্যামেরার দিকে কেমন দেখছে, দেখছে দেখো ক্যামেরার দিকে দেখে খাচ্ছে না। খেয়ে না, খেয়ে না, তাড়াতাড়ি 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 খেয়ে না, তাড়াতাড়ি খেয়ে না, তাড়াতাড়ি খেয়ে না। শুভ্রাংশু কেমন দুধ খাচ্ছে দেখো, তাড়াতাড়ি খেয়ে না, তাড়াতাড়ি খেয়ে না। শুভ্রাংশু দেখো কত বড় হয়ে গেছে বন্ধুরা। শুভ্রাংশু একা একা দুধ, আমি এক ধরে আছি, শুভ্রাংশু দুধ খাচ্ছে দেখো। তোমাদের সঙ্গে ঠিক শেয়ার করতে পারছি না। দেখো শুভ্রাংশু কেমন ক্যামেরার দিকে তাকিয়ে আছে। নাও খেয়ে নাও, খেয়ে নাও। দেখো একটু দেখো কেমন করে দেখছে আমার শুভ্র তোমাদেরকে। এবারে খাবে দেখো, খেয়ে নাও। শুভ্রাংশু তুমি কেমন দুধ খাও, বন্ধুদেরকে একটু শেয়ার করে দিলাম। এখন শুভ্রাংশু দেখো কিরকম দুষ্টুমি করে। ও ক্যামেরা হয়েছে এখন তাকিয়ে আছে, ওকে একটু তাড়াতাড়ি চটপট খাইয়ে নি, তারপর আসছে। আর ও এই দুষ্টুমি করছে। আমি মাঝখানে একটু অসুস্থতার জন্য তোমাদের সামনে ব্লগ নিয়ে আসতে পারিনি, ওই জন্য ওর একটু ভিডিও, ছোট্ট ভিডিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে। ও খাওয়া দাওয়া করে কীভাবে, দুধ মানে আগে দুধ খাচ্ছিল অসুবিধা হয়নি, এখন একটু বাইরে দুধ খাচ্ছি, বড় হচ্ছে তো, আর আমি একটু অসুস্থ আছি। আর তোমাদের সঙ্গে এখন বলা হয়নি আমি একটু শারীরিক দিক থেকে অসুস্থ আছি, ওই জন্য ওকে এই বাইরের দুধ একটু খাচ্ছি।
আর ও কেমন কি করছে তোমাদের সঙ্গে একটা ছোট্ট mini vlog আমি শেয়ার করলাম। দেখো শুভ্রাংশুর এই ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যদি তোমাদের ভালো লাগে আরও খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।